আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? একটি সুন্দর গীরের বকনা দর্শক আপনাদের দেখানোর উদ্দেশ্যে রাত্রে ভিডিও করতেছি, ঠিক আছে? বকনাটা দেখেন, দাঁতে এখনো আসে নাই। মাশাআল্লাহ, বিশাল বড় বডির একটি বকনা, বড় বডির, ঠিক আছে? ডবল বডি, বয়স এখনো দাঁতে আসে নাই। বকনাটা বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান নিতে পারবেন, ঠিক আছে? এইটা যে একটা কেমন গাভী তৈরি হবে এটা কিন্তু দেখেই অনুভব করা যাচ্ছে। কালারটা রাতের বেলা, তবে মাশাআল্লাহ এটা কিন্তু 4 মণ প্লাস আছে মাংসের ওজনেও, ঠিক আছে? যাতে বড়, যার কারণে এইটা কিন্তু এখনো প্রেগনেন্ট না। তো বকনাটা যদি কেউ নিতে চান দর্শক নিতে পারবেন, নিয়ে এইটার থেকে জাত উন্নয়ন করতে পারেন। গলার ডিজাইনটা দেখেন, মাথা এবং সব অ্যাঙ্গেল থেকে দেখায় যাতে করে আপনারা সব কিছু বুঝতে পারেন। যারা শৌখিন খামারি আছে তাদের জন্য বকনাটি মাশাআল্লাহ সুন্দর হবে। আর এই বকনা দর্শক কেউ নিলে এইটার দাম 1,45,000 এইটা দাম আসবে। গিরের বকনা যেহেতু মাংসের ওজনে হিসাব করলে কিন্তু এটা পাওয়া যাবে না, তো 4 মণের নিচে না, ঠিক আছে? দাঁতে এখনো আসে নাই, 1,45,000। আর যদি কেউ মনে করেন যে এইটার দাম মাংসের ওজনে এতটুক হয়, তাহলে এইগুলো গরু কেনার দরকার নাই, দেশি গরু কিনেন এই দামে মাংসের ওজনে, ঠিক আছে? মাংসের ওজনে আপনাকে দেশি গরু কিনতে হবে। শৌখিন গরু অবশ্যই একটু দাম বেশি হবেই, ঠিক আছে?
4 মণ ওজন, 4 মণ ওজনের মাংসের ওজনে যদি হয় তাহলে 30,000 টাকা করে ধরলে 120 আসে। তো হয়তো বলবে 120, না 120 দিয়ে আপনি ওই দেশিগুলা কিনেন, মাংসেরগুলা, এই জাত উন্নয়নের এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে? এই আর কি।